আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন, বাংলাদেশের ঢাকা রাজধানী গুলশানের কড়াইল বস্তিতে একটি ভয়াবহ আগুন লেগেছে, যেটাতে নিম্নবিত্ত মানুষ যারা এবং মধ্যবিত্ত মানুষরা বসবাস করে। তো এখানে আগুন লেগে এই মুহূর্তে মানুষ অনেক হয়রানির শিকার হচ্ছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে সবাই যার যে সামর্থ্য আছে আপনারা একটু পাশে থাকবেন, তাহলে হয়তো তারা নিজেদেরকে অসহায় আর বা যারা যা হারিয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো থেকে হয়তো তারা ফিরে আসবে। আপনারা আপনাদের জায়গা থেকে সবাই শিক্ষামূলক ভিডিওগুলো পোস্ট করবেন, যেন সবাই এগুলো থেকে কিছু জ্ঞান লাভ করতে পারে। আপনারা যারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে সেখানে যে আগুন লেগেছে, কারণ চিপা রাস্তা হওয়ায় যে এখানে উদ্ধারকর্মী গাড়িগুলো যেতে খুব কষ্ট হয়েছে। এখন আপনাদের করণীয় আপনারা সবাই একটু দোয়া করবেন। এবং এটা যে এমনও হইতে পারে যে বাংলাদেশে বাউল শিল্পীগুলা আছে শুরু করছে ইসলাম বিরোধী কর্মকাণ্ড, আল্লাহ তাআলার গজব হতে পারে। এবং কি যারা বাংলাদেশের প্রশাসন এবং অন্যান্য ব্যক্তিরা যারা আছেন, দায়িত্বশীল ব্যক্তিরা, এটা খতিয়ে দেখুন যে এটা কি আসলে কোনো গজব না মানুষ ষড়যন্ত্র করতেছে কিনা, এটা খেয়াল রাখবেন। যে এমন তো হতে পারে মানুষ এটাকে আতঙ্ক সৃষ্টি করার জন্য এখানে আগুন লাগাই দিচ্ছে, সেটাও কিনা অবশ্যই খতিয়ে দেখবেন ঘটনাটা কোথা থেকে সূত্রপাত। সবাই এই মুহূর্তে যারা যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটা দেখবেন সবাই দোয়া করবেন যেন বাংলাদেশে এরকম আর ঘটনা না ঘটে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন, কেউ যেন কোনো প্রকার ইসলামের ক্ষতি করতে না পারে, এদিকে খেয়াল রাখতে হবে। যে কড়াইলে যে আগুনটা ধরছে এই মুহূর্তে ভয়াবহ আগুন লেগেছে, সেই আগুনটা থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে, সবাই দোয়া করুন। তাই সবাই বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করুন এবং দুরূদ শরীফ পড়বেন, যে যে দুরূদ শরীফটা পারেন।
আল্লাহ যেন আমাদের এই বিপদ থেকে হেফাজত করে। দুরূদ শরীফ যে যত বেশি তেলাওয়াত করবে বা যে বেশি যত বেশি পড়বে, যে একবার পড়বে তার প্রতি আল্লাহ তাআলা 10টা রহমত করা যায়। আপনারা সবাই জানেন যে কড়াইলে যে আগুনটা লেগেছে, ভয়াবহ আগুন, তো আল্লাহ যেন আমাদেরকে এই আগুনটা থেকে হেফাজত করে। সবাই একটু বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন এবং দোয়া করুন যেন অল্পতে যেন এটা সমাধান হয়, বেশি যেন ক্ষতিগ্রস্ত না হয়। নিম্নবিত্ত মানুষরা এখানে বেশি, তারা যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়ে যায় এবং আল্লাহ যেন এদেরকে হেফাজত করে। যারা সামর্থ্যবান আছেন আপনারা সবাই একটু সহযোগিতার হাতটা এখানে বাড়িয়ে দিন, যেন তারা একটু আশ্বাস পায় এবং আশ্বাস দিন এবং তাদেরকে বাস্তবায়ন করুন, তারা যেন এইটা থেকে, এই বিপদ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। সবাই শিক্ষামূলক ভিডিওগুলো তৈরি করে মানুষকে ছড়িয়ে দিন সবার মাঝে, সবাই যেন এগুলো বুঝতে পারে। সবাই সবার জায়গা থেকে ইসলামিক ভিডিওগুলো তৈরি করুন বেশি বেশি এবং ইসলামের যেন কাজে আসে সেই ব্যবস্থাটুকু করুন। সবাই সবার জায়গা থেকে যে সতর্কতামূলক ভিডিওগুলো তৈরি করুন, সবাই যেন সতর্কভাবে চলে। কোরালির আগুনটা থেকে আমাদের সবাইকে শিক্ষা গ্রহণ করা উচিত, যেন আমরা সবাই সতর্কভাবে থাকি। কোনো প্রকার অবহেলা বা কোনো একটা আপনার অলসতার জন্য এমন একটা দুর্ঘটনা যেন না ঘটে, যে ঘটনাটা আপনার হয়তো সারা জীবনে কান্না হতে পারে, এমনকি নিঃস্ব হয়ে যেতে পারে। তাই এটা থেকে আপনাদের, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, কেউ যেন এইরকম ক্ষতিগ্রস্ত না হয়। দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটা দেখবেন, সবাই ইসলামের দৃষ্টিতে চলবেন, সবাই যেন ইসলামিকভাবে জীবনযাপন পরিচালনা করে সেটার জন্য চেষ্টা করবেন এবং এই আগুনটা থেকে আমাদেরকে আল্লাহ যেন হেফাজত করে সবাইকে। সবাই সবার জন্য দোয়া করবেন বেশি বেশি। মুক্তা আক্তার, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই আপনাদের জায়গা থেকে সতর্ক থাকুন এবং ইসলামিক ভিডিওগুলো বেশি বেশি তৈরি করবেন। এখানে সবাই যেন যে খারাপগুলা থেকে যেন ফিরে আসে, ভালোগুলা যেন এখানে বেশি বেশি উপস্থাপন করতে পারে মানুষ, এই ব্যবস্থাটা যেন করে। যারা দেখতেছেন আপনারা সতর্কতামূলক ভিডিওগুলো তৈরি করুন এবং ইসলামিক ভিডিওগুলো তৈরি করবেন। যেখানে শুধু খারাপটাই মানুষ মনে করে, এখানে যেন ভালোগুলো থাকে।
সবার জায়গা থেকে যে যার দৃষ্টি থেকে ইসলামের কাজে আসেন, এই ব্যবস্থাগুলো করুন। বাংলাদেশে যে বাউল শিল্পীরা অনেকে ইসলামের ক্ষতি করতেছে প্রচুর পরিমাণে, আল্লাহকে নিয়ে তারা কটূক্তি করে এবং কি এরা এমনভাবে করতেছে কটূক্তিগুলা যে মানুষকে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করতেছে, মানুষ কোনটা থেকে কোনটা করবে। আসলে আল্লাহ তাআলার বিধান যে কোরআন শরীফ আছে পড়েন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী, হাদিস এবং অন্যান্য বিষয়গুলো আপনারা একটু পড়লে বিষয়টা বুঝতে পারবেন। সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকুন, কেউ যেন কোনোভাবে কোনো দুষ্কৃতী মানুষ যেন এগুলা ঘটনা না ঘটাইতে পারে, সাবধান থাকুন। এখানকার আগুনটা এই মুহূর্তে ভয়াবহ অবস্থা হয়ে গেছে, এটা থেকে যেন আমাদেরকে আল্লাহ হেফাজত করে। সবাই চেষ্টা করুন এবং সবাই সবার জায়গা থেকে দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার পরিবারের প্রতি নামাজটাকে বাস্তবায়ন করুন। আগে পরিবারে বাস্তবায়ন করুন, তারপর সমাজে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কথা বলুন, যেন সবাই সময় মতো নামাজটাকে আদায় করতে পারে তার ব্যবস্থা করে দিন। এবং কি আপনারা আপনাদের জায়গা থেকে এই ধরনের সতর্কতামূলক ভিডিওগুলো তৈরি করে আপনারা ছড়িয়ে দিন যে এই মুহূর্তে কড়াইলে যে আগুনটা, এটা যেহেতু যে আসলে কোথায় মূল ঘটনাটা, এটা তদন্ত করে বের করতে হবে। অবশ্যই কেউ যেন দুর্ঘটনার এমনও শিকার না হয় যে এটা থেকে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এমন যেন না হয়। তাই আপনারা সবাই বেশি বেশি ভিডিওগুলো তৈরি করে, সতর্কতামূলক ভিডিওগুলো তৈরি করে মানুষের মাঝে ছড়িয়ে দিন, যেন মানুষ সতর্ক হয়ে চলতে পারে। এবং ইসলামিক ভিডিওগুলো তৈরি করবেন সবাই, এই সমস্ত প্ল্যাটফর্মে ইসলামিক ভিডিওগুলো তৈরি করে ছড়িয়ে দিবেন, যেন সবাই পরবর্তীতে অন্যান্য খারাপ কাজ থেকে ফিরে আসে এবং ভালো কাজের সাথে জড়িত হয়, সবাই যেন ভালোগুলো করার চেষ্টা করে। তাই আপনারা আপনাদের জায়গা থেকে ভালো কিছু করার চেষ্টা করবেন, কেউ কখনো কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না এবং কি পারলে উপকার করবেন, ক্ষতি করবেন না। তাই এখানে যারা আগুনটা কিভাবে লাগলো বা কি হলো এগুলো আপনারা তদন্ত করে বের করবেন, যারা দায়িত্বশীল কর্মকর্তারা আছেন। এবং পরবর্তীতে আমার এই ভিডিওটা যারা দেখবেন, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা নিজ দায়িত্বে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, পরবর্তীতে যেন আমি ইসলামের দৃষ্টিতে আমি চলতে পারি, কখনো যেন খারাপ খেতে ভিডিও না বানাই। তো এরকমই দুর্ঘটনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এবং আল্লাহ তাআলার রহমত ছাড়া আমরা কেউ এইভাবে বাঁচতে পারবো না। তো আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।